আর একটা পোস্টার বীরভূম জুড়ে দেখা যাচ্ছে, তিহাড় থেকে খেলা হবে। এই যে বীরভূমের নেতা, আপনি একটু আগে যার কথা উল্লেখ করলেন, অনুব্রত মণ্ডল, সে তিহারে রয়েছেন।
তাহলে আপনি বুঝুন, তাহলে আপনারাই বুঝুন, আপনারা আমাকে প্রশ্ন করছেন এটা জেল থেকে খেলা হবে, মানে কত বড় বিস্তার। এগুলো কি পজিটিভ না তো? জেল থেকে যদি আপনি মানে এখানকার কি বলে ভোট করান, এগুলো কি পজিটিভ একটা ডেমোক্রেসিতে? না না। তাহলে বুঝে দেখুন, এত নেগেটিভ কি জেলা তিহার থেকে উনি খেলবেন। ওইটাই আমাদের ফ্রাস্ট্রেশন। আমাদের মানে কেন্দ্রীয় নেতৃত্ব বোঝেন না এটা। একবার আমাদের হাতের শেকলটা খুলে দিন না একবার।
আপনার
আমাদের কাছে একটা আম ফেললে পরে আমরা চারটে আম ফেলবো।
দাদা, শতাব্দী রায়কে, প্রার্থী শতাব্দী রায়কে প্রকাশ্যে মানুষকে ইডিয়েট বলতে শোনা গেছে।
হ্যাঁ,
প্রকাশ্যে মানুষকে ইডিয়েট বলতে শোনা গেছে। প্রশ্ন করায় শতাব্দী রায় একজন সাধারণ মানুষকে ইডিয়েট বলে কথা, মানে সরাসরি ইডিয়েট বলেছে।
আমি পার্সোনাল, this is personal. এবার কালকে আমি বলে দিয়েছি, আমিও তো কারোর সন্তান। আপনি ওপেনলি একজনকে গদ্দার বলছেন, আমিও তো কারোর বাবা, আমার চারটে ছেলে মেয়ে আছে, আমি কারোর হাজব্যান্ড, আমি কারোর ছেলে, আমার বাবা মা মারা গেছেন, কিন্তু আমি তো কারোর সন্তান। আপনি তাকে গালাগাল দিচ্ছেন। হ্যাঁ না, ব্যাস, এনাফ is enough. কেন রামায়ণে যখন সীতা মা আছে, শূর্পণখাও আছে, তো will hit. সেই জন্য আমি বলেছি, আমি যদি গদ্দার হই তাহলে আপনি গদ্দারি। আর কি, সব সময় তাই করেছি। They want to create fear, they want to create fear. ওরা ভয় করাতে চায়, ভয় দেখিয়ে। সভ্য সমাজ তৃণমূলকে ভোট করবে না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। এইরকম অশ্লীল ভাষায় কথা বলে এটা চিফ মিনিস্টার, আপনি মনে করেন এটা সভ্য সমাজ? একটা অসভ্য কথাবার্তা বলেন, কি বলছেন কি আপনারা? Is a chief minister? এই অসভ্য ভাষায় কথা বলেন, তারপর বলেন আমার মুখ ফসকে গেছে। মুখ ফসকেও যাওয়া উচিত নয়। ওনার সব কিছু মুখ ফসকে যান, সব কিছু হাত থেকে বেরিয়ে যান, আর কি নাকি?
মিঠুনদা, এই ভোটের আগে সিএ এর যে লাগু হলো, সেটা কি নির্বাচনে কোনো প্রভাব পড়বে?
পড়া উচিত যদি মুসলমান ভাই বোনরা বুঝতে পারে কি বলছি আমি। ঢাহা মিথ্যে। সিএ নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার আইন। কিন্তু আমি বলছি মুসলমান ভাই বোনদের এই মিথ্যে প্রচারে যাবেন না, আপনার নাম লেখান, কিন্তু কালকে কি হবে? আপনি চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, এই গভর্নমেন্ট আপনার থেকে কাগজ চাইবে। তৃণমূলের ভোট ব্যাংক হলো কারাপশন। যতদিন কারাপশন থাকবে, ম্যাডামও জানেন আমি থাকবো। কারাপশন উনি চাইলে একদিনে উনি কারাপশন শেষ করে দেবেন, কিন্তু করবেন না। করলেই ওনার রাজত্ব শেষ। রাজত্ব শেষ মানেই দাংনুং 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 সব ঘন্টা বেজে উঠবে। সেই জন্য ওনার সব থেকে বড় ব্যাক ব্যাং হলো কারাপশন। এই জন্যই সব জায়গায় কারাপশন দেখুন।